আমি হুঁশিয়ার করে দিতে চাই, তাদের বিচারের জন্য যদি আবারও রাস্তায় নামা লাগে, আমরা আবার রাস্তায় নামবো। এখনো তারা ষড়যন্ত্র করছে, আপনারা জানেন কিনা জানি না, কখনো হিন্দু নামে, কখনো সংখ্যালঘু নামে, কখনো চট্টগ্রাম প্রেস ক্লাব বলে, চট্টগ্রাম প্রেস ক্লাবের তারা কি বলেন নেতা লিডার বলে, তথাকথিত সাংবাদিক বলে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা তাল বাহানা করবে না, গুটিয়ে ল্যাজ গুটিয়ে দেশ থেকে ভাগো, অতি সত্বর ভেঙে যাও, অতি সত্বর ভেঙে যাও। তোমার বাবারা ভেঙে গেছে, তোমার দাদারা ভেঙে গেছে, শেখ হাসিনা ভেঙে গেছে। তোমরা পাতলাজি ফাজলামি করিও না, লড়র ফরর করিও না। সাবধান করে দিতেছি, সাবধান হয়ে যাও। এক সপ্তাহ তোমাদেরকে আলটিমেটাম দিয়ে দিলাম, এক সপ্তাহ আলটিমেটাম, তারপরকে তোমাদেরকে দেখে নিব। যতক্ষণ বেঁচে আছি তারপরে তোমাদেরকে দেখে নিব। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে আমি কথা বলবো সেই Bangladesh এর একটা বিষয় নিয়ে। সেই Bangladesh এ আমরা দেখতে পাচ্ছি মুসলমানরা রাস্তায় একজোট হয়ে রাস্তা দিয়ে হাঁটছে এবং স্লোগান করছে, যারা মুসলিম শত্রু, যারা মুসলিম বিরোধী, তারা এই দেশ থেকে হাঁটাও, মানে Bangladesh থেকে হাঁটাও। মানে ওরা সরাসরি বলতে যাচ্ছে সেখানকার হিন্দুদের বা সনাতনী ধর্ম মানুষদের, তোমরা এই দেশে থাকতে পারবে না, তোমরা হাঁটাও, তোমরা অন্য দেশে চলে যাও, তোমরা ভারতবর্ষ চলে যাও। অ্যাকচুয়ালি আমি বলতে চাচ্ছি সেই মুসলমানদের কথা যে আমাদের হিন্দু ধর্ম কিংবা সনাতন ধর্ম মানুষ বা জাতিটা সব থেকে বিশ্বের প্রথম শান্তশিষ্ট ধর্ম, শান্তশিষ্ট মানুষ। এই শান্তশিষ্ট মানুষরা শান্ত বা চুপচাপ আছে বলে তোমরা ভেবো না যে হিন্দু বা সনাতন ধর্মের মানুষরা দুর্বল। যদি সনাতনী ধর্মে কিংবা হিন্দু ধর্মের মানুষরা একবার জেগে উঠে, একবার ক্রোধিত হয়, তাহলে সেই Bangladesh এর মুসলমানদের আমি বলতে যাচ্ছি যে সেই মুসলমানদের, Bangladesh এর মুসলমানদের থাকা Bangladesh এ কঠিন হয়ে পড়বে। কারণ হিন্দু যেমন শান্ত প্রিয় তেমনি আবার ক্রোধিত হয়, মানে একবার ক্রোধিত হলে একদম শেষ দেখে ফেলে। আর আপনি যদি সচ্চা মুসলিম হন, আপনি যদি সচ্চা মুসলমান হয়, তাহলে আপনি শান্তভাবে সেই Bangladesh এ বসবাস করবেন এবং কি অন্যান্য জাতিদের আছে সেই জাতিদেরও বসবাস করতে দেবেন। আর আপনি যদি বুঝতে পারছেন, আপনি যদি একজন সাচ্চা মুসলিম না হন, তাহলে বুঝতে পারছেন আপনারা এইভাবেই করবেন, কারণ আপনাদের বুদ্ধি সংকীর্ণ আর কুসংস্কারে ভরা, সেই কুসংস্কার অনুযায়ী আপনারা আজও চলছেন। তবে আমি বলতে চাচ্ছি যে Bangladesh এ যে হিন্দুরা আছে, আপনার কি সমস্যা হচ্ছে আর কি, কি সমস্যা হচ্ছে? এর আগে তো ছিল, যখন শেখ হাসিনা সরকার ছিল তখনও তো Bangladesh এ সনাতনী ধর্ম ছিল, তারা তারা ভালোভাবে চলছিল, পূজা করছিল, নানা রকম যেগুলো করার করছিল, কিন্তু যখন থেকে সরকার চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, তখন থেকে আপনারা এত ক্রোধিত কেন? বাড়ি ভাঙচুর করছেন, হিন্দু জাতিদের উপর অত্যাচার করতেছেন, হ্যাঁ, জমি দখল, বাড়ি জ্বালিয়ে দিচ্ছেন, নির্যাতন, মহিলাদের উপর অত্যাচার করতেছেন, কি ব্যাপার? এটাই কি মুসলিম ধর্মের উপর লেখা আছে যে অন্য ধর্মের প্রতি আক্রমণ করো, অন্য ধর্মের প্রতি, অন্য ধর্মের মানুষদের মারো, কাটো, হ্যাঁ, বাড়ি জ্বালিয়ে দাও? আপনারা তো জানেন যে মুসলিম মানে যে শান্ত, মুসলিম মানে হচ্ছে শান্তি, শান্তি। তো সেই শান্তিটাই যদি আপনারা না রক্ষা করতে পারেন, তাহলে আপনারা কিসের মুসলিম, কিসের মুসলিম তাহলে আপনারা? হ্যাঁ, আর আপনারা একদম মাথায় সাদা টুপি, পাঞ্জাবি পরে হাঁটছেন, মুখে দাড়ি লাগাইছেন, আপনারা ভাবছেন যে আপনারা সচ্চা একজন মুসলিম। আসলে আপনার সেই মুসলিম সাচ্চা যে শান্ত শিষ্টভাবে বাঁচতে পারে, বাঁচতে শিখেছে, সেই হচ্ছে সাচ্চা মুসলিম। তো এটাই আমি বলতে চাচ্ছি যে আপনারা কি হবে, এত লড়াই যুদ্ধ মারপিট করে কি লাভ হবে? আপনারা তো মানে এটা সৃষ্টির নিয়ম যে জন্ম হলে মৃত্যু হবে। এবং আমি জন্মেছি, আমার মৃত্যু হবে, আপনি জন্মেছেন, আপনারও মৃত্যু হবে। মানে ধীরে ধীরে মনে করো যে আপনি জন্ম নিলেন, আপনার বয়স 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর, 60 বছর কিংবা 65 বছর, 65 বছরে মারা গেলেন, শেষ। কি হবে? তারপর অন্য প্রজন্ম আসবে, অন্য মানুষ জন্ম নেবে, ওরা ওই 10 বছর, 20 বছর, 50 বছর, 60 বছর জন্মগ্রহণ করে বেঁচে মারা যাবে। এটা হচ্ছে প্রকৃতির সিস্টেম। কিন্তু আপনারা যেভাবে করছেন যে আপনার প্রকৃতিকেই চেঞ্জ করতে চাচ্ছেন, তো এটা কি করে হয়? এটা কি করে প্রকৃতিকে কি চেঞ্জ করা যায়? এটা আপনার আল্লাহর তৈরি, আমাদের ভগবানের তৈরি, সেটা আপনারা কখনোই চেঞ্জ করতে পারবেন না, যতই আপনারা নিজের শরীরের শক্তি দেখান। এই প্রকৃতিটাকে, এই নিয়মটাকে চেঞ্জ করতে পারবেনই না। আর সাথে আমি আরেকটা কথা বলে দিচ্ছি যে দেখুন, বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে টোটাল ওই 17 কোটির মতো, 17 কোটির মতো বাংলাদেশের জনসংখ্যা। আর আমাদের পশ্চিমবঙ্গের জনসংখ্যা আছে কত জানেন? 9 কোটি। 9 কোটি পশ্চিমবঙ্গের জনসংখ্যা। আর এইরকম যদি দুটা রাজ্য হয় পশ্চিমবঙ্গের মতো, তাহলে জনসংখ্যা চলে যাচ্ছে 9 দুগুণে 18 কোটি, আর আপনাদের জনসংখ্যা মাত্র 17 কোটি। মানে দুইটা রাজ্যই আপনার বাংলাদেশকে খেয়ে ফেলবে যদি ভারত মনে করে 30 সেকেন্ডের মধ্যে বাংলাদেশকে উড়িয়ে দিতে পারবে, এমনও ক্ষমতা আছে ভারতবর্ষের। শুধুমাত্র দুইটা রাজ্যের দরকার। আমাদের ভারতবর্ষে তো 28টা রাজ্য আছে, সেই 28টা রাজ্যের দরকার নেই, অনলি দুইটা রাজ্য, দুইটা রাজ্যের দরকার, Bangladesh খালাস। আর ভারত সরকার যদি চায়, বললাম না 30 সেকেন্ডের মধ্যে উড়িয়ে দিতে পারবে, ধ্বংস করে দিতে পারবে বাংলাদেশকে, এমনও ক্ষমতা আছে। কারণ বাংলাদেশের কাছে যদি যুদ্ধ বিমান, অস্ত্র ইত্যাদিগুলো যদি মানে মনে করো যে যুদ্ধ বিমান যদি 10টা থাকে তাহলে ভারতের কাছে 100টা আছে, মানে কি বলবো, আর চুটকিতেই Bangladesh খতম হয়ে যেতে পারবে, এমনও ভারতবর্ষের শক্তি আছে। তবে আমরা ভারতীয়, ভারতের একটা গর্ব আছে, ভারতের একটা সুনাম আছে, ভারতের মানুষরা খুব শান্তিপ্রিয়, তার জন্য এমন করছে না বা করছে না ভারত সরকার। যদি আপনাদের মতো আমরা হতাম তাহলে জানি না কবেই Bangladesh উড়িয়ে যেত, Bangladesh কবে ধ্বংস হয়ে যেত। শুধুমাত্র আমরা শান্তশিষ্ট, হিন্দু জাতি শান্তশিষ্ট, ভারতবাসী শান্তশিষ্ট বলেই Bangladesh এর উপর এখনো অ্যাটাক হয়নি, না হলে Bangladesh হয়তো থাকতো না। তবে যাই বা হোক, আমি এটাই বলতে চাচ্ছি এক লাস্ট শেষ বার্তা, যে আপনারা শান্তিভাবে থাকুন। Bangladesh এ যে সনাতনী ধর্মীরা আছে, হিন্দু জাতির মানুষরা আছে, তাদেরকেও থাকতে দিন। হ্যাঁ, কারণ যুদ্ধ যদি হয় তাহলে কি আপনাদেরও ক্ষতি হবে, আমাদেরও ক্ষতি হবে। হ্যাঁ, আপনাদের কেউ মনে করো যে আত্মীয় মারা গেল, কিংবা আপনার ক্ষতি হয়ে গেল, আপনার বাড়ির ক্ষতি, কারো কোনো লোকের ক্ষতি হলো, মারা গেল, আর তাহলে ক্ষতিটা কার হলো? আপনাদেরও হলো, আমাদেরও হলো, যারা হিন্দু জাতি আছে দুপক্ষের ক্ষতি, উভয় পক্ষের ক্ষতি। তা কি লাভ? উভয় পক্ষের ক্ষতি করে কি লাভ? এইটুকু যদি আপনি হিসাব না করতে পারেন বা আপনার মস্তিষ্কে যদি এই হিসাবটাকে, এই বিবেচনাটা না করতে পারেন, তাহলে তো বুঝতে পারছেন যে আপনার বুদ্ধির কত সংকীর্ণতা, আপনার বুদ্ধি কত কম, আপনার বিবেচনা কত সংকীর্ণতা কত কম, এইটুকু হিসাব যদি না বুঝতে পারেন। আর আরেকটা কথা বলে দিচ্ছি যে এর আগে শেখ হাসিনা ছিল, ভালো ছিল, এখন সরকার চেঞ্জ হয়ে গেছে। আপনারা শান্তিভাবে সরকারটাকে মানে Bangladesh টাকে গড়ে তুলুন। কিছু তো করতে পারবেন না, হ্যাঁ, কিছু তো করতে পারবেন না, জাস্ট ওই একটু হুই হাল্লা করতে পারবেন, তাছাড়া কিচ্ছু করতে পারবেন না যে হ্যাঁ রেকর্ড করে দিল, ওয়ার্ল্ড রেকর্ড করে দিল Bangladesh, কখনো হবে না, এটা কখনো হবে না, আমি চ্যালেঞ্জ করতে বলতে পারছি। কারণ Bangladesh এ এরকম মহৎ কোনো ব্যক্তিই নাই, সব সংকীর্ণতা মানুষের ব্যক্তি, সব মানে সংকীর্ণতা সম্পন্ন ব্যক্তি, যে ওয়ার্ল্ড রেকর্ড করবে এরকম কোনো ব্যক্তিই নাই। আর কি করে করবে এরকম মানুষ যাদের ভিতরে হিংসা, লড়াই, ক্রোধ থাকে ভিতরে, সেই ব্যক্তি কোনোদিনও কোনো মহৎ কাজ করতে পারে না, আর ওয়ার্ল্ড রেকর্ডও করতে পারে না। আর ভারতের কথা যদি বলি, ভারতে অনেক বড় বড় রেকর্ড হয়ে গেছে। ইতিমধ্যে একটা রেকর্ড করলো যে চাঁদে গেল, সব থেকে ওয়ার্ল্ড রেকর্ড করেছে ভারত, যে চাঁদে গিয়ে সাকসেসফুলি ভাবে চাঁদে গিয়েছে ভারত, তা আবার উত্তর প্রান্তে যেখানে অন্ধকার। আর Bangladesh তো ওগুলো কিছুই বুঝতে পারবে না, ওগুলো মাথায় ঢুকবে না। Bangladesh এর যে সরকার কিংবা Bangladesh এর যে বৈজ্ঞানিক আছে, বিজ্ঞান আছে, সেগুলো বুঝতেই পারবে না যে এটা কিভাবে সম্ভব, মাথায় ঢুকবে না, তো কিভাবে রেকর্ড করবে ওয়ার্ল্ড রেকর্ড নাকি? তো ওটাই বলতে চাচ্ছি, আপনারা বাঁচুন, হিন্দুদেরও বাঁচতে দিন, সবাই মিলেমিশে বাঁচুন, তাতেই সুখ।
আর যতই দাঙ্গা হাঙ্গামা হবে, আপনারও ক্ষতি হবে, হিন্দুরও ক্ষতি হবে, দুপক্ষের লড়াই হবে, দুপক্ষের ক্ষতি হবে। এট লাস্ট কি আপনারও ক্ষতি আর আবার অন্য জাতিরও ক্ষতি, এটাই হবে। তাছাড়া কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আপনি তারপর আপনার বয়স হবে, বৃদ্ধ হয়ে যাবেন, আপনি মারা যাবেন, শেষ, সব কিছু শেষ। তো দর্শক, এই ভিডিওতে এটাই ছিল বলার। আশা করি বিষয়টা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে like, comment, share করো, সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকবেন, বাই।